ভিডিওতে লোগো বা watermark add করবেন কিভাবে? আপনারা আমার ভিডিওর এক কর্নারে দেখতে পাচ্ছেন আমার নাম দিয়ে একটা watermark বা logo অ্যাড করা আছে। ঠিক আপনি চাইলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা আপনার কোম্পানির logo বা watermark আপনার ভিডিওতে আপনি অ্যাড করতে পারবেন। তো কিভাবে তাহলে অ্যাড করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। আর ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই অন করবেন, তারপর আপনার ফোনের গুগল প্লে স্টোর ওপেন করবেন। দেন সার্চ বারে এসে জাস্ট শুধুমাত্র আপনাকে ছোট্ট একটা অ্যাপস ইনস্টল করতে হবে। দেখেন আমি লিখলাম যে ইনশট লিখে ইনশট ভিডিও এডিটর, মানে এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন, ইনশট লিখলেই হবে। তারপরে এটা আপনি ওপেন করবেন, কারণ এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওতে logo অ্যাড করতে পারবেন। দেন ওপেন হয়ে যাওয়ার পরে বাম পাশে ভিডিও লেখা থাকবে, আপনি ভিডিওতে ক্লিক করবেন। দেন আপনার যে ভিডিওতে আপনি logo অ্যাড করতে যাচ্ছেন সেই ভিডিওটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার ভিডিওটা ওপেন হয়ে গেছে। ভিডিও ওপেন হয়ে যাওয়ার পরে ভিডিও রেশিওটা আসলে ঠিকঠাকভাবে আছে কিনা এটার জন্য ছোট্ট একটা কাজ করবেন। বাম পাশে ক্যানভাস লেখা আছে, ক্যানভাসে ক্লিক করবেন। তারপরে এখান থেকে কোন রেশিওতে, মানে আপনার ইউটিউব, ফেসবুক বা অন্যান্য প্ল্যাটফর্মের জন্য এক একটা প্ল্যাটফর্মে কিন্তু এক একটা রেশিও মেনটেন করে কিন্তু আপলোড করতে হয়। তো কোন প্ল্যাটফর্মের জন্য কোন রেশিওটা রাখবেন আপনি এটা সিলেক্ট করবেন। তো এটা আমি এখানে জাস্ট আমি হচ্ছে 1:1 রাখবো, যে দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। এবার মেন বিষয় হচ্ছে আপনার ভিডিওতে আপনি logo অ্যাড করবেন কিভাবে। logo অ্যাড করার জন্য আপনাকে যেটা করতে হবে, অবশ্যই আপনার ফোনে সেই লোগোটা আপনাকে থাকতে হবে। তো কোন লোগোটা আমি অ্যাড করবো জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাবো। এখান থেকে আমি এর জন্য ব্যাক করলাম, তারপর আমার গ্যালারি ওপেন করলাম, ঠিক আছে। গ্যালারি ওপেন করার পরে এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি আপনাদেরকে দেখাই যে এই লোগোটা আমি অ্যাড করবো, ঠিক আছে। তো এখন এটা অ্যাড করার জন্য আমি এখান থেকে আবার আমি অ্যাপসের মধ্যে আমি চলে যাবো। দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অ্যাপস ওপেন করলাম। ওপেন করার পরে এখানে এবার স্টিকার লেখা আছে, দেখতে পাচ্ছেন, আপনি স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে আমি কিন্তু দুইটা প্রসেস দেখাবো, এজন্য অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, নাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না। এজন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনাকে অন্য আদার্স কারো ভিডিও দেখা লাগবে না, আপনি এই ভিডিওটা দেখলে কিন্তু আপনার একবার টোটালি সব কিছু আপনি বুঝতে পারবেন। তো দেখেন এখান থেকে আবার স্টিকার লেখা আছে বাম পাশে, আপনি স্টিকারে ক্লিক করবেন। স্টিকারে ক্লিক করার পরে আপনার ভিডিওতে যেমন হচ্ছে এখান থেকে দেখেন যে এখান থেকে একটা ফটো পাঠানোর যে অপশন রয়েছে আমি মার্ক করে দেখাইছি, এই অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আমি ক্লিক করলাম, তারপরে এই যে দেখেন দুইটা অপশন আছে এখানে কিন্তু, একটা প্লাস আর একটা হচ্ছে এখান থেকে একটা মানুষের মতো আইকন আছে। প্লাস আইকনে যদি আপনি ক্লিক করেন তাহলে কি হবে দেখেন, প্লাস আইকনে যদি আপনি ক্লিক করেন তারপরে আপনার যে লোগোটা যদি আপনি এখানে অ্যাড করেন, যে logo আছে না, logo যদি এখান থেকে অ্যাড করেন, লোগোটা যদি পিএনজি ফাইল হয়ে থাকে তাহলে কিন্তু এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। দেখেন এটা কিন্তু পিএনজি ফাইল না, জাস্ট আমি এখানে ক্লিক করলাম, এই যেভাবে মানে কালো হয়ে আছে, পেছনের ব্যাকগ্রাউন্ডটা কালো হয়ে আছে। সো আপনি যদি এভাবে রাখতে চান তাহলে এই অপশনের মাধ্যমে প্লাস আইকনের মাধ্যমে আপনি কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। যেমন দেখেন আমি এখানে অ্যাড করলাম, ঠিক আছে, অ্যাড করলাম। আর আপনি যদি যে এখানে মানুষের মতো যে আইকন রয়েছে না, এই যে মার্ক করে দেখাইছি, এই অপশানে যদি আপনি ক্লিক করেন তাহলে যেটা হবে, এই যে লোগোর উপরে যদি আমি ক্লিক করি, লোগোর উপরে ক্লিক করলাম, জাস্ট এক্সাম্পল দেখেন এটা কিন্তু অটোমেটিক্যালি পেছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে, মানে শুধুমাত্র logo যেটা লেখা যেটা থাকবে এটা কিন্তু থাকবে। তো এটা আপনাদের উপর ডিপেন্ড করবে যে আসলে আপনারা কিভাবে রাখতে চাচ্ছেন। দেখেন আমার শুধুমাত্র লেখা আছে, পেছনের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। তারপরে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে লেখার মধ্যে মানে পেছনের ব্যাকগ্রাউন্ডটা যদি আপনি রিমুভ করতে চান তাহলে কোনো একটা অংশ যদি আপনার ভালোভাবে রিমুভ না হয় তাহলে কলমের মতো অপশন বা মোবাইলের মতো যে অপশন রয়েছে আপনি যদি এখানে ক্লিক করেন ক্লিক করলে কিন্তু আপনি এডিট করতে পারবেন। যেমন এখান থেকে দেখেন ব্রাশ রয়েছে, আমি এটা একটু জিরো করে দিই। এখানে কিন্তু ইরেজ রয়েছে আর এটা এখানে কিন্তু ব্রাশ রয়েছে। ব্রাশে যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন এখান থেকে কালো হয়ে যাচ্ছে, মানে এটা কিন্তু আগের অবস্থায় ফিরে যাচ্ছে। আর আপনি যদি ইরেজে ক্লিক করেন তাহলে এখান থেকে আপনি কিন্তু আপনার রিমুভ করে দিতে পারবেন, ঠিক আছে। জাস্ট এক্সাম্পল আমি এগুলো রিমুভ করে দিচ্ছি, দেখেন এই যে রিমুভ করে দিলাম। তারপরে টিক মার্ক এবার আমি ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পরে ম্যাজিকটা আপনি দেখতে পাবেন। দেখেন আগের ফটো এবং এই ফটোর মধ্যে ডিফারেন্ট আছে। কিভাবে আমি এখানে ক্লিক করলাম, এই যে দেখেন এটা আমি এখন ছোট করে দিলাম, আবার ক্লিক করলাম এখান থেকে জাস্ট এক্সাম্পল ক্লিক করার পরে এখন এখান থেকে আপনি নিজেই আপনি দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আগের ফটো এবং এই ফটো দেখেন এটা কিন্তু logo এবং এটা কিন্তু logo, ঠিক আছে, দুইটা কিন্তু logo, বাট এটা কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আছে আর এটা কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু এখান থেকে নাই, ঠিক আছে। এখন এই লোগোগুলো যদি এডিট করার প্রয়োজন হয় আপনি জাস্ট যে এখানে ভিডিও আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভিডিওর কোন অংশ থেকে আপনি logo অ্যাড করবেন, ঠিক আছে, এটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি প্রথম অংশ থেকে আপনি করতে যাচ্ছেন না দ্বিতীয় অংশ থেকে নাকি আপনার লাস্টের দিক থেকে, এটা আপনার যে অংশ থেকে সিলেক্ট করবেন সেই অংশ কিন্তু নিচের দিকে ভিডিও লেয়ারে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে অ্যাড করে নেবেন। তো এখন বিষয় হচ্ছে logo যেহেতু আমি অ্যাড করছি, যে স্টিকারে যদি আবার ক্লিক করেন তাহলে লোগোটা কিন্তু আপনি দেখতে পাবেন যে logo এই অংশ থেকে কিন্তু আমার অ্যাড করা আছে। দেখেন এখন আমি দুইটা logo যদি ক্লিক করি, যে এটা কিন্তু একটা logo, ডান পাশে এটা দেবো বাম পাশে ওইটা, ঠিক আছে। লোগোর উপরে নিচে ক্লিক করে দেখতে পাবেন, এই যে দেখেন এটাতে কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু কিচ্ছু নাই, অটোমেটিক্যালি কিন্তু রিমুভ হয়ে গেছে। আর এটা কিন্তু পেছনের ব্যাকগ্রাউন্ডটা আছে, যে এই লোগোর উপরে যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু এটা কিন্তু আছে। এখন ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে logo যে অ্যাড করলেন আপনি, ঠিক আছে, এখান থেকে যদি আপনার ভালোভাবে রিমুভ না হয় তারপরে কিন্তু আলাদাভাবে আপনি রিমুভ করতে পারবেন। কিভাবে এটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আপনি ব্যাক করবেন, ব্যাক করার পরে আপনি যে এখানে যে ক্রোম ব্রাউজার আছে না, কোন ব্রাউজার আপনি এখান থেকে ওপেন করবেন, তারপরে সার্চ বারে যে আপনি সার্চ করবেন এখান থেকে, ঠিক আছে, যে রিমুভ বিজি লিখে। দেখেন আমি সার্চ করলাম যে রিমুভ বিজি লিখে, লেখার পরে যে রিমুভ বিজি যে অপশন রয়েছে প্রথম যে অ্যাপসটা মানে সাইটটা রয়েছে আপনি এখান থেকে ক্লিক করবেন। মানে এখান থেকেও কিন্তু আপনি আলাদাভাবে আপনার যে logo আছে লোগোর পেছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু আপনি রিমুভ করে ফেলতে পারবেন, যার ফলে কিন্তু আপনি জাস্ট কোনো কিছু করা লাগবে না, শুধুমাত্র ইনশটে আপনার logo আপলোড করলে কিন্তু হয়ে যাবে। এখান থেকে আপলোড ইমেজ লেখা আছে, আপনি আপলোড ইমেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার লোগোটা আপনি অ্যাড করে দেবেন। তো এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি আমার লোগোটা আমি একটু অ্যাড করে দেবো। এখান থেকে আমি ফাইল ম্যানেজার ওপেন করলাম, গ্যালারি ওপেন করলাম, তারপরে এই যে লোগোটা আমি এখান থেকে অ্যাড করে দিলাম। দেখেন আমি এখান থেকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে অটোমেটিক্যালি কিন্তু আমার এটা কিন্তু রিমুভ হওয়া এখন শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটু প্রসেসিং নিতেছে। প্রসেসিং নেওয়ার পরে যখন এটা রিমুভ হয়ে যাবে আপনি কিন্তু এটা ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিতে পারবেন। তো অলরেডি কিন্তু আমার দেখেন এই যে কীভাবে রিমুভ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তারপরে নিচের দিকে ডাউনলোড লিখেছে, আপনি ডাউনলোডে ক্লিক করবেন। তারপরে এখান থেকে উপরের দিকে 500 গুণ 500 লেখা আছে, ফ্রি লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। দেখেন সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে। এখন এটা যদি আমি একটু গ্যালারিতে জাস্ট আমি ওপেন করি, যে প্রথম যে অ্যাপসটা ইয়াটা রয়েছে ফটোটা, এই যে এটা কিন্তু এখন মনে হচ্ছে যে এটা পেছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়নি, বাট কিন্তু রিমুভ হয়েছে। কিভাবে দেখেন, এখানে আমি ক্লিক করলাম, ইনশট অ্যাপে আমি এখানে গেলাম। এখন যাওয়ার পরে এখানে আমি আবার একটা logo অ্যাড করবো। দেখেন স্টিকার লেখা আছে, স্টিকার যদি ক্লিক করি, ক্লিক করার পরে যে প্লাস আইকন, এখানে কিন্তু আমার যে মানুষের মধ্যে আইকনে ক্লিক করবো না, জাস্ট প্লাস আইকনে ক্লিক করবো। প্লাস আইকনে ক্লিক করবো, তারপরে যে এখানে লোগোটা আমি এখানে অ্যাড করবো, প্রথম যে অপশনটা যেটা আমি এখন কাজ করলাম, দেখেন যে পেছনে কিন্তু রিমুভ হয়ে গেছে, বুঝতে পারছেন?
মানে এটা আপনার রিমুভ বিজি থেকে যদি আপনি রিমুভ করে নেন আগে থেকে, তাহলে কিন্তু আপনাকে এটা আলাদাভাবে আর রিমুভ করার প্রয়োজন হবে না, ম্যান আইকনে ক্লিক করার প্রয়োজন হবে না। বাট আপনি যদি না করেন, যদি এখানে যদি এটার মাধ্যমে করেন, যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, আর না হলে আপনাকে রিমুভ বিজি থেকে এভাবে আপনি করে নেবেন, ঠিক আছে। তো এখন এখানে আপনি মনে করেন যে অ্যাড করে ফেলছেন, আমার এগুলো লোগোগুলো এখন আর অ্যাড করার প্রয়োজন নাই, জাস্ট এগুলো আমি রিমুভ করে দিচ্ছি, যে আগের রিমুভগুলো করে দিলাম এখান থেকে লোগোগুলো, একটি আমি logo রাখলাম, মনে করেন এই লোগোটা, ঠিক আছে। এখন এই লোগোটা আপনি কীভাবে সাজাবেন, মানে আপনার ভিডিওতে জাস্ট আপনি মনে করেন যে কোন কর্নারের উপর সাজাইলেন, সাজানোর পরে আপনি লোগোটা দুইভাবে আপনি এডিট করতে পারবেন, ঠিক আছে। এখানে লোগোর উপর যদি ক্লিক করেন হবে না, নিচের দিকে আপনার দিকে যে টেক্সট বা এখানে লেখা আছে আপনার যে স্টিকারের উপর ক্লিক করবেন, তাহলে লোগোটা নিচের দিকে দেখতে পাবেন। তারপরে লোগোর নিচে বা স্টিকার এখানে জাস্ট আপনি ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে এডিটের অপশন পাবেন। তো নিচের দিকে দেখেন এডিট লেখা আছে, যে এডিট, আপনি এখান থেকে এডিটে ক্লিক করবেন, ঠিক আছে। সো এখান থেকে জাস্ট আমি এডিটে ক্লিক করবো। এডিটে ক্লিক করার পরে লোগোটা কীভাবে আসলে ডিসপ্লে হবে নিচের দিকে আপনি করতে পারবেন। তো এখান থেকে জাস্ট এক্সাম্পল আমি দেখেন এখান থেকে ইন হবে কীভাবে, এই যে দেখেন কীভাবে, এই যে এইভাবে ইন হচ্ছে, এভাবে জাস্ট এক্সাম্পল কীভাবে ইন হচ্ছে দেখতে পাচ্ছেন, এভাবে ইন হবে। অথবা আপনি যদি মনে করেন এটা অল টাইম আপনার ভিডিও চলবে বাট লোগোটা হচ্ছে নড়াচড়া করবে, তাহলে এক্ষেত্রে লুপ লেখা আছে, আপনি লুপে ক্লিক করবেন। জাস্ট এক্সাম্পল লুপে ক্লিক করার পরে এখান থেকে আপনি এটা সিলেক্ট করতে পারবেন কীভাবে অ্যাড হবে, বা এখানে থাকেন তাকে দেখেন যে এভাবে থাকবে, মনে করেন যে নড়াচড়া করবে, বা এইভাবে নড়াচড়া করবে, বা এইভাবে থাকবে, ঠিক আছে, এভাবে আসবে। এটা আপনাকে আপনার মতো দেখে নিতে হবে, ঠিক আছে, যে কোনভাবে আপনি রাখতে চাচ্ছেন। জাস্ট এক্সাম্পল আমি একটা যে কোনো একটা আমি রাখবো এখান থেকে, যে প্লাস আইকনে যে এটা আমি এভাবে রাখবো। তো এখান থেকে আমি ছোট্ট করে দিলাম, জাস্ট এক্সাম্পল এভাবে ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পরে এখান থেকে আমি টিক মার্কার আছে, টিক মার্কে আমি ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পরে এই যে লোগোর যে অপশনটা রয়েছে নিচের দিকে স্টিকারটা আপনি কত দূর রাখতে চাচ্ছেন। তো আমরা সচরাচর আমরা ভিডিও যদি লাস্ট পর্যন্ত যদি রাখতে চান তাহলে এখান থেকে আপনি বড় করে নিতে পারবেন। জাস্ট এক্সাম্পল বড় হয়ে গেল। এখান থেকে যদি শুরু থেকে আপনি যদি করতে চান জাস্ট এখান থেকে আসবে। এখন আমি যদি এটা ওপেন করি জাস্ট দেখেন কীভাবে লোগোটা অ্যাড হবে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে বাম পাশে কিন্তু logo অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন এভাবে কিন্তু নড়াচড়া করবেন। এটা কিন্তু আপনাদের উপর ডিপেন্ড করবে এটা কত আস্তে হবে, নাকি জোরে করবেন, নাকি এটা আরও স্পিডে করবেন, নাকি জাস্ট শুরুর দিকে থাকবে। এটা কিন্তু আপনি এখান থেকে স্টিকারে ক্লিক করে কিন্তু আপনি এখান থেকে জাস্ট এডিটে ক্লিক করে আপনি এটা কিন্তু আপনার মতো করে আপনি এডিট করতে পারবেন। যখন এখানে যাবেন, এখানে ইন হবে কীভাবে, কতটুকু টাইমিং ধরে, আউট হবে কীভাবে, এতটুকু টাইমিং ধরে, এগুলো আপনি করে নিতে পারবেন। মানে এখানে অনেকগুলো অপশন রয়েছে। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। দেখেন এখানে আবারও যদি আমি একটু ওপেন করি, জাস্ট এক্সাম্পল দেখেন কীভাবে ওপেন হচ্ছে। এই যে দেখেন এটা আস্তে আস্তে কিন্তু এখন এটা বড় হচ্ছে ছোট হচ্ছে, মানে আমি স্পিড কমাই দিয়েছি এই জন্য। তো এভাবে খুব সহজেই কিন্তু আপনি logo অ্যাড করতে পারবেন। logo যখন আপনার অ্যাড হয়ে যাবে তখন ওপর দিকে যে এক্সপোর্ট লেখা আছে, আপনি যখন এক্সপোর্টে ক্লিক করবেন তখন কিন্তু আপনার গ্যালারিতে সেভ করে নিতে পারবেন। সেভাবে খুব সহজেই কিন্তু আপনি এই ইজিলি প্রসেস ফলো করার মাধ্যমে আপনি আপনার ভিডিওতে logo অ্যাড করতে পারবেন এবং আপনার গ্যালারিতে নিতে পারবেন, যে কোনো আপনার হচ্ছে জায়গায় ব্যবহার করতে পারবেন। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।